Krishna. Hi friends, Pallabi and Pradip vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এখন নটা সাতান্ন। দেখো আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, আমার বরের আজ ডিউটি ছুটি, ওই জন্য উঠে ঘরের বাসি যা কাজ থাকে ঘর বারান্দা মুছে স্নান টান করে নিয়েছি। দুটো একটা পর্দা ছিল কেচে টেচে দিয়ে জানলায় যে নেটটা লাগানো থাকে সেটাও কেচে দিলাম, মানে ধুয়ে দিলাম, দিয়ে মেলে দিয়ে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে এখন আমি হচ্ছে টিফিন করব। আজকে টিফিন কিছুই না, আলুর তরকারি আর মুড়ি। তো আলুর কড়া বসিয়ে দিয়েছি, আলুর তরকারিটা করবো। আমার এখনও সিলিন্ডার আসেনি, যেহেতু স্টোভে করতে হচ্ছে ওই জন্য অসুবিধাও হচ্ছে। আজকে নাকি আসবে, দেখা যাক। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। অগোছালো হয়ে আছে খাটের ওপরে, আর মেঝের বিছানাটাও সেম। এটা আগে তরকারিটা বসিয়ে দিই, দিয়ে তারপরে বিছানাগুলো ঝটপট করে গুছিয়ে নেবো। আর ওইদিকে দেখো জানলার নেটটা খুলে দিয়েছি, একটা গাছ উঠেছে আমার পিছন দিক থেকে, গাছটা ছিঁড়ে দিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো, কড়া গরম হয়ে গেছে। আর এই আলু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আলুর তরকারিটা ঝটপট বসিয়ে দিই। দেখো বিছানাটা আগে ঝেড়ে নিচ্ছি, বিছানার চাদরটা পাল্টে দেবো। এটা কাঁচা চাদর পেতে দিচ্ছি, এই চাদরটা আগেই কাঁচা ছিল, আর ওই চাদরটা তুলে দিয়েছি, টান টান করে পেতে দিলাম। বালিশের কভারগুলো পাল্টে দিলাম, দিয়ে গুছিয়ে রাখলাম। তো দেখো গাইস, আমার বিছানা চাদর ফাদর তুলে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার মেঝের বিছানাটা গুছিয়ে নেবো। বালিশের কভারগুলো আর খুলিনি, বালিশের কভারগুলো দুদিন হয়েছে মানে পাল্টেছি, আর চা চাদরটা একটুতেই হচ্ছে ইয়ে হয়ে যায়, ওই জন্য চাদরটা তুলে দিলাম।
হাওয়া চালাও, হাওয়া চালাও, গরম বাবা।
আর ওদিকে খাটের ওপরের বিছানা তুলতে না তুলতে আমার ছেলে চলে এসেছে। মেঝের বিছানাটা ঝটপট করে এবার গুছিয়ে নিতে হবে, কেননা ও তো এসে জামা প্যান্ট খুলে দেয় যেখান থেকেই আসুক না কেন, ওর এত গরম। আর ওপারে মনে হয় যা প্যান্ট জামা খুলে দিয়েছে। তো ঝটপট করে মেঝের বিছানাটা তুলে নিচ্ছে, তোলা হয়ে গিয়েছে, এবারে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচে রেখে দিই, দিয়ে আর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। একটু একটু ধুলো থাকে ওই জন্য ঝাড় দিয়ে নিলাম।
ব্রেকফাস্টে দেখো মুড়ি আর তরকারি, তো কিছুটা খেয়েও ফেলেছি, তারপর মনে পড়েছে হঠাৎ যে দেখানো হয়নি, আবার দেখাচ্ছে। দেখো পল্লবীও খেতে বসে পড়েছে আর আমার ছেলেও খাচ্ছে। দেখো তো চলো সবাই আমরা খেয়ে নিই, খেয়ে নিই আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানটায় দেখো মাছটা আমি ধুলে ধুয়ে নিচ্ছি, ভোলা মাছ নিয়ে এসছে, আর ওখানে চিংড়ি মাছও আছে, ধুয়ে নেবো, নিয়ে কথা হচ্ছে। এদিকে প্রচুর যুদ্ধের পরে তারপর রান্নাটা হচ্ছে। আমার সিলিন্ডারই দিতে এসছে দেড়টার সময়, আমার বড় গেছিল বাইরে অন্য কাজে, এই ফোনটা নিয়ে এসছে, এনেই তোমাদেরকে দেখাচ্ছে। দেখো মাছের ঝাল হয়ে গেছে, চিংড়ি ভাজছি, চচ্চড়ির আনাজ কাটা আছে, ওদিকে ভাত ফুটছে। এইখানটায় খাওয়া হচ্ছে। দেখো নোটে শাক উচ্ছে ভাজা, চিংড়ি চচ্চড়ি সবজি দিয়ে আর মাছের ঝাল। তো খাওয়া দাওয়া করে নি। গাইস এখন চারটে উনত্রিশ, আমার গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না। মানে সকাল থেকে উঠে এত কাজের চাপ, শুধু তাই নয় আমার ছেলে শুধু কাজ আমার বাড়িয়েই দিচ্ছে। জল ঘরের মেঝেই ফেলে ভর্তি করে রেখেছিল, খাটের তলা ফলা থেকে আবার সেই মুছে টুছে ঝাঁট পাট দিলাম, দিয়ে রান্না করতেও দেরি হয়ে গেছিল। সিলিন্ডার দিয়ে যাওয়ার কথা ছিল সেই সাড়ে এগারোটায়, এলো দেড়টার সময়, সিলিন্ডার দিয়ে গেল। তারপরে রান্না করলাম এই ভোলা মাছের ঝাল, চিংড়ি চচ্চড়ি, চিংড়ি দিয়ে সবজি দিয়ে, আর উচ্ছে আর নোটে শাক ভাজা, এসব করে ভাত করে হচ্ছে আমরা খেলাম। খেয়ে দিয়ে নিয়ে এত বাসন ছিল, তাড়াহুড়ো করে রান্না করলে যা হয় বাসন বেশি পড়ে। সমস্ত বাসন টাসন মেজে কাপড় জামা ধুয়ে গা ফা ধুলাম, ধুয়ে জল ভরলাম চারিদিকে। এখনো বাথরুমে বড় বালতিতে জল ভর্তি হচ্ছে, ভরে নিয়ে ছেলেটাকে ঘুম পাড়াতে এলাম, ঘুমালো না বলে আমি জল ভরলাম, ওর বাবা ঘুম পাড়িয়ে দিল। ওর নিয়ে একটু সার্ভিস সেন্টারে গেছিল, ওই জন্য তো আর আমি বেলা থেকে কিভাবে কি করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বলে দিলাম। আর হচ্ছে কথা বলবো কি, কাজ করে করে আর পারি না, এই মাত্র এসে বসেছি, তাও ওই আকাশটা মেঘ মেঘ করছে বলে কাপড় জামাগুলো বাইরে ছিল সব তুলে তুলে নিলাম। আর বাথরুমে জল ভর্তি হচ্ছে, হয়ে যাক, পাইপটা একেবারে খুলে রেখে আর এই এসে একটু শোবো। আর আমার ছেলেই সবে মাত্র ঘুমালে, এতক্ষণ ধরে বদমাইশি করছিল। আর ওরা তিনজনে সব শুয়ে আছে খাটের ওপরে। আর আমার ছেলে কি করেছে, ওই যে গোল গোল এগুলো হয় না জ্যাক লাগানোর, ওই ওর ভিতরে জল দিয়ে রেখেছিল, ঠিক আছে। এবার আমি মানে কারেন্টটা হয়েছিল, আমি বলি সুইচটা বন্ধ করে দিই, সুইচটা বন্ধ করবো বলে সবেই আঙুলটা নিয়ে, আর তখন তখনও সুইচে দিইনি, মানে সুইচে দেওয়ার আগে ছ্যাঁড়াক করে আমার কারেন্ট মারলো। তাই বুঝতে পারলাম নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আমি তো ভয়তে সরে গেছি, আমার হাত পা ঠক ঠক করে কাঁপছে। তারপরে ও হচ্ছে সুইচটা বন্ধ করে দিল আমার বর। তা সে যাই হোক, আমার না হয় আমি বুঝতে পেরেছি বড় মানুষ, এবার আমার ছেলেটা যদি ওখানে হাত দিয়ে দিত কি হতো তার কোনো ঠিক নেই, মানে এত বদমাইশি করছে। বেলাইতে আমার কাজের কাঁড়ি ছিল, এদিকে রান্না করতে দেরি হয়ে গেছে, সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে কাজ, আর তার উপরে আমার ছেলে ওই রকম বদমাইশি করে রেখেছে। এবার তারপরে আবার জ্যাক ফ্যাকগুলো ওইগুলো মুছলো টুজলো, মুছে আবার জ্যাক ট্যাকগুলো পাল্টে দিল। মোটামুটি এখন সবকিছু কমপ্লিট হয়েছে। এবার পাইপটা সরিয়ে রেখে আমি এসে একটু শোবো। দেখো ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিই, দিয়ে আবার সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে কথা হবে। দেখো এইরকম হয়ে আছে, একটু এই দিক ওই দিকটা পরিষ্কার আছে, আবার মেঘ মেঘও করছে।
ভাবছিলাম পোস্ট অফিসে যাব, কিন্তু ফোন করলো, এই কাপড় জামাগুলো শুকুর দিয়েছি, ফোন করলো, বললো ভোটের কাজ হচ্ছে, ওই জন্য আজকে আর যাবো না। এখন পাঁচটা উনপঞ্চাশ। আর ভাই বললো দিদি একটু চা করে দে, ও তো চা সেরকম ভাবে নিয়ে যায় না, যখন ঠান্ডা লেগেছিল তখন নিত, তো ওই জন্য বলি তাহলে একটু বেশি করে করি, আমরাও একটু সন্ধ্যার সময় খাবো। আর ওকে ফ্লাক্সে দিয়ে দেবো। দেখো দুধ চা করছি আজকে, লিকার চা করিনি, সবসময় তো আর লিকার চা ভালো লাগে না, আমুল স্প্রে দুধ দিয়েই করছি। আর আমার বাড়িতে যে দুধটা ছিল না, দুধটা সকালবেলায় তাড়াহুড়ো করে জাল দেওয়া হয়নি, দুধটা কেটে গেছে, ওটা ছানা করে নিতে হবে।
সন্ধ্যেবেলা টিফিনটা তোমরা দেখে নাও, মুড়ি, ঝুড়ি ভাজা আর এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দেখো বাবুর জন্য বিস্কুট আর স্পেশাল চা। আইসক্রিম এনেই কি বদমাশি আরম্ভ করে দিয়েছে, আমারটাও খাবে ওরটাও খাবে, আগে দে আমারটা, ওই যে তাহলে ওইটা আমার দিয়ে দে, ওইদিকে একটু খেয়ে নিয়েছে, আমি আর দেবো না তো। ওই দে
দুটোই খাবো।
খেয়েছিস কেন? ওই দে মুখে লেগে আছে,
হয়ে গেল। দেখো
আমি দুটোই খাবো।
হাত পা দিয়েছি মেয়েদের, এই রাত্রিবেলা দুটো খাও কি না শোনা, আবার কালকে একটা কিনে দেবো, দিয়ে দাও।
আমার দিয়ে দে, আমার আমার দিয়ে দে,
ওরকম করছে না বাবা, রাত্রিরে দিয়ে দাও,
আমার এখন দিয়ে দে। এটা আমার তাহলে কোথায় যাবে? দিয়ে দে,
পুলিশ ধরবে বাবা, দিয়ে দাও, বাটিটা দিয়ে দাও, তুমি একটা আমি একটা বা
না, আমি এটা
না বাবা
ওই দে আমার একটা দে।
এটা আমি খাই।
বাবা
ওটা কি বড় বাবুটা বড়,
হুম বাবা লাস্ট পর্যন্ত আমি একটা ভাগ।
পুলিশকে দেখো, পুলিশকে দেখো, পুলিশকে দেখো,
দেখো বাবু কি আরম্ভ করেছে, টানাটানি করছে, ও দুটো খাবে,
আমি দুটোই।
কি হয়েছে জানেন, পুলিশে ধরছে।
আজকে ভাইপো আমাদের জন্য আইসক্রিম এনেছে।
খুব ভালো খেতে। কি হচ্ছে
বুঝলে, কাউকে দেয় না,
কি
আমাদের একটু দাও।
হ্যাঁ, আমাদের একটু দাও।
আমার এই দেখো,
বাবা তাড়াতাড়ি খেয়ে নে, কি কি ভাগ বসাবে নাকি?
যা
হ্যাঁ
শালা এ তো ভালো সিস্টেম।
দেখো তাড়াতাড়ি খেয়ে নিল। ওই যে, ওই যে, ওকে দেখো, ওকে
আরে গলে যাবে নাহলে গলে যাবে।
দেখো কিরম হাদা, চামচ দিয়ে খায় আবার হাত দিয়েও খায়।
পুরো বোক হয়ে গেছে।
ও বাবা চামচ ফেলে দিয়েছে, এবার হাত দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, হাত দিয়ে খা, হাত দিয়ে হাত দিয়ে খা।
এই বাবু হাত দিয়ে খাচ্ছিস না, হাত নোংরা তো।
না না কোথাও হাত দেয়নি, বাইকে গেছে, বাইকে এসছে। ও বাবা হাত দিয়ে কেউ আইসক্রিম খায়?
ভাইকে একটা দিয়ে
বন্ধুরা রাতের ডিনারটা দেখে নাও। এটা হচ্ছে সকালের চচ্চড়ি, এটা আলু সেদ্ধ মাখা, এটা হচ্ছে পেঁয়াজি, আর এটা হচ্ছে মাছের ঝাল।
পেঁয়াজি
আর এখানে দেখতেই পাচ্ছ ডাল নিয়ে নিয়েছি।
তো চলো সবাই খেতে বসে পড়েছে, আর দেখেও খুব খিদে পেয়ে যাচ্ছে আরো বেশি। তো না বকে খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন দশটা আটত্রিশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি যেহেতু বিকেলে গা ধুয়েছিলাম, বিকেলে কি সন্ধে হতে যায় তখন, সেই কারণে আর গা ফা ধুলাম না, জামাটা শুধু ছেড়ে নিলাম। বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘর বারান্দা মোছা হয়ে গিয়েছে। ভিডিওটা আর বাড়াবো না। আজকে সত্যি সারাদিন এত কাজের মধ্যে ছিলাম, সেইভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি, প্লিজ কিছু মনে করো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো সবাইকে good night, tata, Hare Krishna.